আমার Thumbnail দেখতেই পাচ্ছ, আমার চ্যানেলে যে Thumbnail সেটা দেখতেই পাচ্ছ, এবং তোমরা এটাও দেখতে পাচ্ছ। এই দেখো মনোজ দে, মনোজ দে খুব বড় ইউটিউবার, 6 মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার। দেখো মনোজ দে Thumbnail কি সুন্দর Thumbnail, ভিডিওর একটা অ্যাট্রাকটিভ বাড়িয়ে দেয়। ভিডিও যে মানুষ তোমার ভিডিও পছন্দ করবে এই Thumbnail দেখেই। Thumbnail বানানোর অনেক, এ দেখো ধ্রুব রাঠি 20 মিলিয়ন সাবস্ক্রাইবার। ধ্রুব রাঠিজির Thumbnailগুলো তোমরা দেখো কি সুন্দর বানায়। অল বাংলা টিপস বলে একটা চ্যানেল আছে, 1 মিলিয়ন 1.5 মিলিয়ন মতন সাবস্ক্রাইবার। দেখো কি সুন্দর Thumbnail। তো Thumbnail কি, Thumbnail কি এবং এটা কিভাবে বানাবো এবং এটা কোন অ্যাপ দিয়ে বানাবো, Thumbnail বানানো শেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন শুরু করা যাক। Thumbnail বানানোর জন্য প্রথমে আমি আমার স্ক্রিনে দেখাবো স্টেপ বাই স্টেপ। একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে, সেই অ্যাপ্লিকেশানটার নাম হচ্ছে পিক্সল্যাব। তো তোমরা পিক্সল্যাব গুগল স্টোরে গিয়ে ডাউনলোড করে নিও পিক্সল্যাব অ্যাপ্লিকেশানটা। তো আমি ডাইরেক্ট বেশি বড় ভিডিও বানাবো না, আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো যে পিক্সল্যাব যে অ্যাপটার নাম। তো এই দেখো আমি পিক্সল্যাব খুলে নিয়েছি, আমার অলরেডি বানানো আছে। তো আমি এটাকে ডিলিট করে দিই, এইভাবে তোমরা আমি এটাকে ডিলিট করে দিই। তো এই যে পিক্সেল ল্যাব অ্যাপ, এই পিক্সেল ল্যাব অ্যাপে এবার আমি গিয়ে প্রথমে Thumbnail-এর যে একটা সাইজ হয় সেই সাইজটা যেটা আমরা দেখতে পাই সাইজটা, সেই সাইজটা প্রথমে আমরা ঠিক করে নেব। তো এখানে 3 ডটে ক্লিক করব, তোমরা দেখতে পাচ্ছ এই যে 3 ডটে ক্লিক করলাম আমি। এখানে দেখো ইমেজ সাইজ লেখা আছে, ইমেজ সাইজ যে আমি ক্লিক করব। তো দেখো এখানে অলরেডি আমার সাইজ করা আছে। তো তোমরা এরকম করে এখান থেকে Facebook cover art, YouTube channel banner, profile picture, তো এরকম করে তোমরা সমস্ত কিছু করতে পারো। ফেসবুকের ওটাও পাওয়া যায়, ফেসবুকের যে Thumbnail হয় সেটাও পাওয়া যায় এখানে। তো তোমরা এখান থেকে সাইজ আমি ইউটিউব Thumbnailটা সিলেক্ট করলাম এখানে। তো ইউটিউব Thumbnail সিলেক্ট করে এখানে ওকে করে দিলাম। তো আমার এই যে Thumbnailটা হবে, সো এটা 16:9 এরকম Thumbnail হবে, সাইজটা আমি ঠিক করে নিলাম। তো এবার আমাকে প্রথমে আসবো কালার। এখানে নিচে দেখো বার দেওয়া আছে, এই যে বারটা দেওয়া আছে, এই বারের মধ্যে তুমি সমস্ত কিছু পাবে, তোমার সমস্ত এডিটিং সমস্ত কিছু এই বারের মধ্যে, এই বার নিচের বারের মধ্যে তুমি সমস্ত কিছু পাবে এইটুকু জায়গার মধ্যে।
সাইজটা হওয়ার পরেই, সাইজটা ঠিক হওয়ার পরেই এখন আমার প্রথমে এই ব্যানারটা যে কালারটা আমি ঠিক করে নেব। তো কালার ঠিক করতে গেলে এখানে যে 5টা অপশান দেওয়া রয়েছে, টুলস দিয়েছে, তো 5টা টুলের মধ্যে আমি এখানে ক্লিক করব। এই যে এই ক্লিপসটা, যে দুটো কাগজের যেটা ক্লিপস আছে, এই তোমরা দেখতে পাচ্ছ, এটা আমি ওই করব। তো এখানে কালার অপশানে আছে, কালার অপশানে গিয়ে অনেক রকমের কালার আছে, তোমার যেটা পছন্দ। এখানে সিম্পল কালার আছে, যে এক কালার যেগুলোকে বলে, এখানে এক কালার, অনেক এক কালার আছে। যদি তোমার পছন্দ না হয় যে না উপরে এই সাইডে এরকম কালার থাকবে, এরকম এই পাশে এরকম কালার থাকবে, তাহলে তুমি গ্রেডিয়েন্ট এটা অপশানটা ওই করতে পারো। এইভাবে নিজের কালারটা পছন্দ করে নেবে, নিজের মতন করে কালার বানাতেও পারো। সেটা আমি একটা পরে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো তার জন্য আমি এত কিছু বলছি না এখন। এখন সিম্পল আমি এই কালারটা নিয়ে ভিডিওটা শুরু করছি। তো এটা হয়ে গেল কালার। এবার কালার আমার ব্যানারের কালার ঠিক হয়ে গেল। তো এবার আমি কি করব, কিছু টেক্সট লিখব। যেরকম তোমরা দেখো টেক্সট, তো এখানে আমি কিছু লিখব। এখানে এডিট অপশানে গিয়ে এখানে টেক্সট, যেমনি টেক্সট এসে গেল, এই যে এ লেখা আছে, এখানে গিয়ে টেক্সট এসে গেল। তারপরে কি করতে হবে, এডিটে গিয়ে আমি এখানে লিখব, কি লিখব, প্রথমে লিখব thumbnail, THUM thumbnail making, ঠিক আছে, Thumbnail মেকিং লিখে নিলাম। এবার Thumbnail মেকিংটাকে আমার একটু সুন্দর করে সাজাতে হবে। তো এটাকে আমি একটু বড় করে নিলাম। এটাকে তুমি এরকম করে বড় করে দিতে পারো, এরকম করে এটাকে টেনে এটাকে এরকমভাবে বড় করে দিতে পারো, ছোটো বড় করতে পারো, অনেক রকমভাবে এই করা যায়। তো এই Thumbnailটা এখন ভালো দেখতে লাগছে না, তো এই Thumbnailটা যে আরও সুন্দর দেখতে লাগবে, তো তার জন্য আমি প্রথমে কি করব, এটাকে ভালো করে এডিট করব। তো প্রথমে একটু কালার করি, এটা কালার অপশান করি, একটু লাল করলাম। তোমাদের পছন্দ মতন তোমরা করো, আমি জাস্ট দেখানোর জন্য করছি, তোমরা যেরকমভাবে পারো করতে পারো। এখানে ফন্টটা চেঞ্জ করছি, একটু ফন্ট আছে, ফন্টটা চেঞ্জ করে একটু বোল্ড করে দিলাম। বোল্ড করে দিয়ে এখানে আমি কার্ভও করতে পারি, তোমরা দেখতে পাচ্ছ এই যে কার্ভ হয়ে যাচ্ছে হালকা, এরকম কার্ভ হয়ে যাবে। তো কার্ভও করতে পারি, আমি কার্ভ করছি না, আমি সিম্পল রাখছি। তো এখানে ব্যাকগ্রাউন্ড দিতে পারো তোমরা, এর ব্যাকগ্রাউন্ডটা এরকম দিতে পারো। ব্যাকগ্রাউন্ডের কালারও তুমি চেঞ্জ বেছে নিতে পারো। ব্যাকগ্রাউন্ড হোয়াইট দিলাম আমি। তো এখানে তুমি স্ট্রোক করতে পারো এটাকে, স্ট্রোক মানে এটার একটা বর্ডার চলে আসবে। বর্ডারটা কোন কালার রাখবে সেটাও তুমি করতে পারো। বর্ডারটা কালো রাখবে, কতটুকু রাখবে বর্ডারটা সেটাও করতে পারো তুমি এখানে। তো এখানে মেইনলি লেখাটা নিয়ে তোমাকে অনেক সেটিংস দেওয়া রয়েছে এখানে, অনেক নিজে করে একবার করতে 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 অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে যে কীভাবে করে। তো এরপরে আমি কি করব, এটাকে লক করে দিলাম। এই যে এখানে গিয়ে এই আমি আবার দেখাচ্ছি, এই যে এটা করলাম, এটা যাতে এদিক ওদিক না হয়, আমি অন্য কিছু অ্যাড করব, তো তাতে যদি এদিক ওদিক না হয় তার জন্য আমি এটাকে কী করব, এরকম করে লক করে দেবো। এই যে খুলে গেল, এই লাল হয়ে গেল, মানে লক হয়ে গেল এটা। তো এটাকে আমি লক করে দিলাম, লক করা হয়ে গেছে। তো আমি এবার না আর একটা ফটো, কোনো ফটো আপলোড করব। এখানে একটা ফটো লাগাবো, খুব সুন্দর লাগবে দেখতে। তো আমি যে কোনো র্যান্ডামলি একটা ফটো উঠিয়ে নিই। এই ফটোটা আমার ফেভারিট ফটো, তো তার জন্য ফটো উঠিয়ে নিলাম। ফটোর যে ব্যাকগ্রাউন্ড ইরেজ করে সেটা কীভাবে করে আমি নেক্সট একটা ভিডিওতে তোমাদের বলবো কীভাবে ব্যাকগ্রাউন্ড আউট করে। যে তোমরা দেখবে এরকম এরকম করে ফটো ওই করা আছে, আমারও অনেক Thumbnail তোমরা দেখেছো যে এরকম করে হাত দেওয়া আছে, এরকম করে হাত দেওয়া আছে। তো ওইটা কীভাবে করে ওটাও আমি বলবো নেক্সট কোনো ভিডিওতে। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এইভাবে আমি ফটোটা খুব সুন্দর করে এখানে সাজিয়ে নেব। ফটোটাও তোমরা অনেকভাবে অপেসিটি করতে পারবে, এখানে অপেসিটি করে দিতে পারবে, সেরকম কিছু করার দরকার নেই। স্ট্রোক তোমরা করে করে দেখতে পারো। দেখো একটা ফটোর আগে একটু বর্ডার চলে এসেছে, বর্ডারটাকে একটু হালকা করে এরকম মোটা করে দিলে, তো এরকম অনেক সেটিংস আছে, প্রচুর সেটিংস আছে Thumbnail বানানোর জন্য। তোমরা প্রথম যারা ইউটিউবে ভিডিও তৈরি করছো তারা সিম্পল 4-5টা ফটো এরকম দিয়ে উপরে একটা ভিডিও হেডলাইন দিয়ে দিলে তো সেটা খুব ভালো লাগবে, এবং সেটা মানে কিছু না দেওয়ার থেকে ওটা অনেক বেটার। তো তোমরা ধীরে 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 আরও শিখতে পারবে। এখানে অনেক কিছু লেখা যায়, আরও অনেক কিছু বাংলায় লেখো, হিন্দিতে লেখো, ইংলিশে লেখো, সমস্ত কিছু লেখো, ফটো আরও ফটো দাও। তো অনেক সেটিংস আছে, আরও অনেক কিছু করা যায়। এটাকে ব্যাকগ্রাউন্ডটা কালার এরকম যে পার্টিশিয়ান করা যায় ওটারও আছে, সমস্ত কিছু বলবো। এরপরে তৈরি হয়ে যাবে। তোমরা সিম্পলি Thumbnailটাকে এখানে গিয়ে সেভ ইমেজ করে এখানে কাস্টমে গিয়ে আলট্রাতে ক্লিক করে এখানে এইভাবে সেভ টু গ্যালারি করে দেবে। তাহলে কী হবে, ভিডিওটা তোমার গ্যালারিতে চলে যাবে। এখানে যেটা অ্যাড আসবে সেই অ্যাডটাকে ক্লোজ করে দেবে। তো তোমাদের এই Thumbnailটা যেটা চলে গেল সেটা সোজা গ্যালারিতে চলে গেল। তো আজকে সমস্ত কিছু একসাথে সম্ভব না, তো এর পরের ভিডিওতে আমি আরও শেখাবো যে Thumbnailটা কী করে ইউটিউবে সেট করে, যে কীভাবে Thumbnail যে টাকা বা ইউটিউবের লোগো এইগুলো কী করে লাগায়, যে এরকম টাকা উঠছে বা তোমার মানি চিহ্ন, চোখের মধ্যে দিয়ে জল পড়ছে, এরকম অনেক রকমের যে এই ইমেজ যে এর মধ্যে ইনপুট করে, কোথা থেকে ডাউনলোড করে, কী বৃত্তান্ত সমস্ত কিছু শেখাবো নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে একটা বেসিক নলেজ তোমাদের দিলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়ের পাশে থেকে সাপোর্ট করো।